উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমি এটুকু কথা দিচ্ছি, কোথাও বাল্যবিবাহ হচ্ছে আমরা শোনা মাত্র সেটা শতভাগ মানে প্রতিশ্রুতি দিচ্ছি আমরা এটা বন্ধ করব, যেভাবে হোক বন্ধ করব। তো আমাদের ইউনিয়নে আমাদের গ্রাম পুলিশদের বলা আছে, চেয়ারম্যান জনপ্রতিনিধিদের বলা আছে যে আপনার ওয়ার্ডে বাল্যবিবাহ হচ্ছে এটা কিন্তু আপনি আগে জানবেন। তো আপনি কিন্তু আগে জানবেন, কোনোভাবেই গ্রাম পুলিশ বা ওই ওয়ার্ডের মেম্বার সাহেব উনি জানবেন না আর গ্রাম বাল্যবিবাহ হচ্ছে, এরকম কি হওয়ার সুযোগ আছে? নাই। কিন্তু তো সকলেরই দায়িত্ব আছে, সবাইকে বলা হয়েছে, সবাই আমাদের জানাবে। এবং আবারও বলছি যে আমরা হচ্ছে অঙ্গীকার ব্যক্ত করি, এই ফোরামে থেকে অঙ্গীকার ব্যক্ত করি, বাল্যবিবাহ আমাদের শূন্যের কোটায় চলে আসুক, আমরা বাল্যবিবাহ মুক্ত, মাদক মুক্ত এবং শিশুশ্রম মুক্ত গঙ্গাচড়া উপজেলা গড়ি।
ওয়ান জিরো নাইন লেখা আছে।
ওয়ার্ল্ড ভিশন মানে বিভিন্ন এনজিও আমাদের যে বিভিন্ন সামাজিক গুরুত্বপূর্ণ যে কাজ করে, ওয়ার্ল্ড ভিশন কিন্তু আমাদের চোখে পড়ার মতো অনেকগুলা সংস্কার নিয়ে কাজ করে। ওনারা হচ্ছে ঝরে পড়া বাচ্চাদের নিয়ে কাজ করে, শিক্ষা, চিকিৎসা, পুষ্টি এগুলো নিয়ে কাজ করে। তো আমি তাদের সাধুবাদ জানাচ্ছি, খুব সুন্দর একটি আয়োজন করেছেন। এবং গত বেতগাড়ি এবং আলমবিদিতর ইউনিয়নেও কিন্তু খুব সুন্দর প্রোগ্রাম করেছে এবং আমরা ওখানে শপথ করেছি ওই দুই ইউনিয়নে দাঁড়িয়ে যে আমরা বাল্যবিবাহ, মাদকমুক্ত এবং শিশুশ্রম মুক্ত গঙ্গাচড়া উপজেলা গড়ে তুলব। তো এইটা আসলে আমাদের কারোরই একার পক্ষে সম্ভব নয়। আমরা সরকারি বিভিন্ন দপ্তর আছি, আমরা বেসরকারি বিভিন্ন অঙ্গসংস্থান আছি এবং আমরা প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার আমরা সাংবাদিকবৃন্দ আছি। আমাদের প্রত্যেকের নিজ নিজ অবস্থান থেকে আমাদের দায়িত্ব পালন করতে হবে একটি মাদক মুক্ত, বাল্যবিবাহ মুক্ত, তারপরে শিশুশ্রম মুক্ত গঙ্গাচড়া উপজেলা গড়তে। তো আমরা সকলেই জানি বাল্যবিবাহ নিরোধ আইন দু হাজার সতেরো, এটা হচ্ছে দু হাজার সতেরো সাল থেকে প্রণীত আছে। তো বাল্যবিবাহ কি, কোন বয়সে ছেলে মেয়েদের বিয়ে হলে বাল্যবিবাহ হয়, এটা আমরা সকলেই জানি। তো আমরা বাল্যবিবাহকে না বলি, আমাদের গঙ্গাচড়ায় বাল্যবিবাহের হার শূন্যের কোটায় চলে আসুক, এটা আমাদের ইচ্ছা, এটা আমাদের অঙ্গীকার। এবং এই অঙ্গীকারটা পূরণ করতে হলে আমাদের খুব অ্যাক্টিভলি কাজ করতে হবে। আমাদের।
আমরা এই টোটাল প্রসেসটা যা হয় এ সব কিছু আসলে সরকারের সাথে মেনে হয়, কারণ আমরা তো একা কোনো কাজ করতে পারবো না। আপনারা যেহেতু আমাদের রেগুলার দেখে থাকেন, যেমন ভাই তো গত বছর আমাদের যখন ইউএনও ছিলেন সেটাও আপনি দেখলেন, এই পুরো প্রসেসটা আসলে গভর্নমেন্টের সাথে হয়। ইউএনও ম্যাডাম থেকে শুরু করে ডিসি, মানে তাদের কাছে রিপোর্ট থাকে। আমরা একটা ডাটা দিয়ে রিপোর্ট দিয়ে আমরা আসলে কতটুকু কমাতে পারলাম, কিভাবে আসলে আমরা পুরো ক্যাম্পেইনটা করলাম, কিভাবে প্রচারণা করলাম, কতজন মানুষকে এর আওতায় আনা হলো, কতজন শিশুকে এর আওতায় আনা হলো, এই সব কিছু করেই আসলে এই, এই ঘোষণাটা করা হয়।